সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বর্তমানে ধনী গরিবের লড়াই নাটকটি সারা বাংলায় খুব আলোড়ন সৃষ্টি করে ফেলেছে। আমার মতো কে কে আপনারা রোজ রোজ বসে থাকেন এই নাটকটি অধীর আগ্রহে দেখার জন্য? তো এবার কিন্তু সোহাগকে সত্যি সত্যি ধরে নিয়ে গেল পুলিশ, আর রিমাদের বাড়ি থেকে বের করে দিল আজগর ও মুডলরা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা যারা এখনো পর্যন্ত ধনী গরিবের 64 নম্বর পর্বটি দেখেননি, তারা ইগল টিমের ইউটিউব চ্যানেলে গিয়ে এক্ষুনি দেখে আসতে পারেন এই নাটকের 64 নম্বর পর্বটি। আর যারা ইতিমধ্যে দেখে ফেলেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। এছাড়া যারা যারা 64 নম্বর পর্বটি দেখে ফেলেছেন তাদের কাছে কেমন লেগেছে এই 64 নম্বর পর্বটি তা আমাদের কমেন্ট করে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। তো ধনী গরিবের 65 নম্বর পর্বটি কবে আপলোড করা হবে এবং কি এই 65 নম্বর ভিডিওর মধ্যে কি কি থাকছে তা আজকে আমি আপনাদেরকে জানাবো এই আমার ভিডিওর মাধ্যমে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা 64 নম্বর পর্বে দেখেছেন অনেক বড় ধামাকা। আপনারা দেখেছেন সুলতান এবং পিএস পালানোর সময় কিন্তু সোহাগের সাথে ধাক্কা লাগে। এতে করে সোহাগ তাদের চিনে ফেলে আর তাদের প্রশ্ন করে কেন তারা এরকম কাজটা করে ফেলে। তারপর সোহাগ তাদেরকে ধরে ফেলে এবং কি জনগণের কাছ থেকে এবং কি জনগণের কাছে ধরে নিয়ে যেতে চায়, কিন্তু তার পরিবর্তে তারা পালিয়ে যায়। মাস্টার সুলতানকে বলে, এরপর মাস্টার কিন্তু সুলতানাকে বলে সে চাইলেই তাদেরকে ধরিয়ে দিতে পারে। রাতের আধারে সোহাগ যখন বাড়িতে খাবার খেতে আসে আর তখনই সোহাগকে পুলিশ ধরে ফেলে। এরপর রিমা এবং সোহাগের বাবা উকিলের কাছে যায়, আর রিমা এবং সোহাগের বাবা উকিলের কাছে গেলে উকিল বলে সব একদিন ঠিক করে দেবে ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে কে কে দেখতে চান ধনী গরিবের লড়াই নাটকের 65 নম্বর পর্বটি? আর আপনারা কি সোহাগকে মুক্ত হিসেবে দেখতে চান এই 65 নম্বর পর্বে? তা কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ধনী গরিবের লড়াই নাটকের 65 নম্বর পর্বটি আগামী 20 তারিখ বিকাল 3টায় ইগল টিম তাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকবে। আপনারা সকলেই ইগল টিমের ইউটিউব চ্যানেলে গিয়ে এই 65 নম্বর পর্বটি দেখে আসতে পারবেন। আর আপনারা সকলেই ইগল টিমের ইউটিউব চ্যানেলে গিয়ে এই 65 নম্বর পর্বটি দেখে আসতে পারেন। আর আমার এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, পরবর্তী সকল ধরনের নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।